আজকে আপনাদের মাঝে শেয়ার করব গ্রাম বাংলার খুব জনপ্রিয় একটা খাবার ছিল এটা, এখনও মনে হয় আছে কিছু কিছু বাড়ি এই খাবারটা তৈরি হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাকা কাঁঠাল। কাঁঠালটা আমাদের গাছের এত মজাদার কাঁঠাল আর রসালো, খেলে মনটা ভরে যাবে। তো আজকে আমার আম্মু সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খাবারটা রান্না করছে, কাঁঠালের সাথে খেতে হবে সেটা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবারটা তৈরি হচ্ছে।
এদিকে আমার আম্মা
এখানে আমার আম্মু একটা কড়াইয়ের মধ্যে আতপ চাল আতপ চাল, নারকেল আর সামান্য কিছুটা লবণ দিয়ে অনেক পানি দিয়ে একটা ক্ষীর তৈরি করবে।
আতপ চাল তারপরে এই যে নারকেল দিয়ে ক্ষীর রান্না করছে, লবণ দিয়ে
নোনতা নোনতা হবে ক্ষীরটা।
রান্না বসাইছে।
এই ক্ষীরটা রান্নার পরে একটা পাত্রে কিছুক্ষণ বেড়ে থোয়ার পরে জমাট বেঁধে গেলে এই ক্ষীরটা দিয়ে কাঁঠাল দিয়ে খেতে হবে, খুবই মজাদার।
কাঁঠাল দিয়ে খাবো তাই। গ্রামে আগে ঘরে ঘরে প্রতিদিনই এই খাবারটা মানে আতপ চালের ক্ষীর আর হচ্ছে কাঁঠাল সকালবেলার খাবার ছিল।
এই গ্রামে আগের আমলের গ্রামে কিন্তু ঘরে ঘরে প্রতিদিন সকালে এই খাবারটা হতো।
খুব ছোটোবেলায় খেয়েছি, নানু বাসায় গিয়ে খেয়েছি, মা শখ করে বাসায় রান্না করেছে।
প্রত্যেকটা বাড়িতে গেলে কাঁঠাল আর এই ক্ষীর, আতপ চালের ক্ষীর দিয়ে কাঁঠাল খাওয়ার মজা কিন্তু আলাদা।
খাবারটা অনেকদিন খাওয়া হয়নি, তো আজকে মাকে বললাম যখন কাঁঠাল কিনেছো তাহলে আজকে এই ক্ষীরটা রান্না করে একটু মজা করে সবাই মিলে খাই।
কে কে খেয়েছো এবং কে কে মিস করছো এই খাবারটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আজকে মায়ের কাছে আবদার আমিও করেছিলাম, মা খাবো, অনেক দিন হয়েছে খাইনি।
ওই ক্ষীরের মধ্যে কিন্তু এই লবণটা দিতে লবণ দিতে হবে।
এই যে লবণ ইউজ করেছে সেটা আপনাদের দেখা দিলাম।
এখন আম্মু রান্না করছে আর আমার গাড়ি হচ্ছে আম্মুর চেহারা নাড়ানাড়ি হচ্ছে।
আর কোনো কিচ্ছু লাগবে না। খাবারটা যদি কেউ খেয়ে না থাকেন একদিন একটু আমার এই ভিডিওটা দেখে ট্রাই করতে পারেন, অনেক মজাদার।
আমাদের বাসায় গ্রাম থেকে আতপ চাল নিয়ে এসে রাখা হয়, মানে যে চালটা হচ্ছে গুঁড়ো কোটা হয় সেই আতপ চালই, এটা দিয়ে ক্ষীর রান্না করা হচ্ছে।
এটা কিন্তু চালের গুঁড়া কোটার যে চিকন চিকন আতপ চাল, সেটা সেইগুলা দিয়ে ক্ষীর বানানো হচ্ছে, সাদা ক্ষীর বলে যেটাকে। আমরা অনেক মজা করে খাই। রান্নার সময় কিন্তু এই যে বলক উঠবে, এই বলক ফেলাই দেওয়া লাগবে না, এটা নারকেল দেওয়ার কারণে এই বলকটা হচ্ছে আসতেছে এবং কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। রান্না কিন্তু হয়ে গেছে, সে আর বেশি ভিডিও শেয়ার করতে পারলাম না। রান্নার পরে দেখেন আমার আম্মু প্রত্যেকটা পাত্রে কিন্তু বেড়ে বেড়ে দিছে।
ক্ষীর আমার আম্মা দিয়ে দিচ্ছে।
এখন একটু জমাট বাঁধার অপেক্ষা, তারপর আমরা খেয়ে নেব। কড়া কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। আমিও অপেক্ষা করছি কখন খাবোই মজা করে এই খাবার ক্ষীর দিয়ে এই রসালো মজাদার কাঁঠাল।
এখন হচ্ছে ক্ষীর খাবার পালা। আর এই যে পাশে কাঁঠাল রয়েছে।
এটা হচ্ছে আমার বড় ভাবির খাবার, বড় ভাবিকে দিয়ে আসছি। দিয়ে আসার পরে যে আমি নিয়ে বসছি, আমি কিন্তু এত কাঁঠাল একা খাবো না, হচ্ছে আমার ছেলেকে খাওয়ানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ আমার ছেলে এই বছর নানু বাড়ি গিয়ে কাঁঠাল খাওয়াটা শিখেছে। আমি চামচ দিয়ে, বাঙালি, একটু চামচ দিয়ে ঢং করে খাওয়ার চেষ্টা করছিলাম। এই খাবারগুলো চামচ দিয়ে আসলে কখনো হয় না। লাস্ট ফিনিশিং আমাকে কিন্তু সেই হাত দিয়ে খাবারটা খেতে হচ্ছে। দেখেন আমি কোনো প্রকার কাঁঠালের বিচিটা বের করতে পারছি না চামচ দিয়ে, বাধ্য হয়ে চামচটা এখন ধুয়ে দিলাম। দেখেন ধুয়ে এখন হচ্ছে আমি হাত দিয়ে কাঁঠালের বিচিটা বের করে নিলাম। আর এই যে হাত দিয়ে মজা করে খেলাম। ওফ, আমি যখন এখন ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু এখনও খেতে মন চাইছে।
আর আমার ছেলেকে আমি একটু খাওয়ানোর চেষ্টা করলাম, সে একে তো কাঁঠাল খায় না, তারপর এই খাওয়ার সিস্টেমটা তার কাছে নতুন, সে খায়নি, খুব জোর করার পরেও খায়নি, কিন্তু তাকে একটু কাঁঠাল খাওয়ানোর চেষ্টা করেছি, খেয়েছে। কিন্তু এই ক্ষীর কাঁঠালটা সে এখনও এর মজাটা বুঝে পায়নি।
আগের কালে নানি দাদিরা বলতো ক্ষীর কাঁঠাল খেয়ে থির হয়ে বসে থাকো। তা আমি আমার ছেলেকে বলছিলাম, শোনো এখন ক্ষীর আর কাঁঠাল খেয়ে কিন্তু থির হয়ে বসে থাকতে হবে, নড়াচড়া করা যাবে না। আমার ছেলে কিন্তু বিশ্বাসও করে নিয়েছিল ক্ষীর আর কাঁঠাল খেয়ে থির হয়ে বসে থাকতে হয়। আসলে মজাদার খাবারগুলো যখন অনেক দিন পরে খাই খুব ভালো লাগে। এই খাবারটা কার কার অঞ্চলে খাওয়া হয় প্লিজ কমেন্টের মাধ্যমে জানায়ও। আমার নানু বাড়ি গেলেও খেয়েছি, আমার দাদা দাদি থাকতেও আমার আম্মু রান্না করেছে এবং বিয়ের আগে অনেক খেয়েছি এই খাবারটা।